আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা যাচ্ছি আমাদের সোনাগাজী উপজেলার প্রসিদ্ধ বাজার মতিগঞ্জ বাজারে। এটি হচ্ছে বাজারের মেইন রাস্তা, এটি দিয়ে বাজারের ভেতরে যেতে হয়। আমরা কিছুক্ষণের মধ্যে বাজারে পৌঁছে যাব। এ বাজারে আপনারা বাঁশ, লার্কি, নারিকেল, গরু, ছাগল, হাঁস, মুরগি এবং সাংসারিক যাবতীয় যত কুটির শিল্প আছে সবগুলো আপনারা এই হাটে পেয়ে যাবেন। এই হাটটি প্রত্যেক সোমবার এবং শুক্রবার বাজার মিলে আপনারা দুপুর 1টা থেকে বিকাল 5টা পর্যন্ত এখানে পর্যাপ্ত পরিমাণে মালামাল আপনারা সংগ্রহ করতে পারবেন। এবং এটি সোনাগাজী উপজেলার মধ্যে প্রসিদ্ধ বাজার। এখানে পর্যাপ্ত পরিমাণে গরু ছাগলের আমদানি হয়। দেখতেছেন প্রচুর পরিমাণে গরু বিক্রয় হচ্ছে। আজকে শুক্রবার 22/8/2025 এই গরুটি বিক্রি হয়ে গেল 60,000 টাকায়। মতিগঞ্জ বাজারে আজকে দেখতেছি খুব সস্তায় গরু ছাগল পাওয়া যাচ্ছে, খুব সস্তা। আপনারা চাইলে আসতে পারেন প্রত্যেক সোমবার এবং শুক্রবার মতিগঞ্জ বাজারে। এ বাজার খুবই জমজমাট হয়, বাজারে প্রচুর পরিমাণে গ্রাহক আমদানি হয়। আপনারা দেখতেছেন প্রচুর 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 পরিমাণে আপনার গরু ছাগল এখানে আমদানি হয়। এই কারণে সোনাগাজী উপজেলার মধ্যে সবচেয়ে কম দামে গরু ছাগল পাওয়া যায় আপনার মতিগঞ্জ বাজারে। এ বাজারে গরু ছাগলের হাসিল মাত্র 200 থেকে 500 টাকা পর্যন্ত। আপনারা দরদাম করে হাসিল নির্ধারণ করতে পারবেন। এখানে গরুগুলো দেখতেছেন দরদাম করা হচ্ছে। এটি একটি বকনা বাছুর, এটি একটি পায়ে সমস্যা আছে, এই কারণে যে ক্রেতা উনি একটু পিছুপা হয়ে গেছে। এখানে দেখতে একটা জার্সি বকনা, এটি ভালো একটি কোয়ালিটির। এখানে দেখতে একটি দেশি ষাঁড় বাচ্চা, এটি সুন্দর খুবই। এটি 6 মাস লালন পালন করলে আশা করি কিছু একটা লাভের আশা করা যায়। এখানে দেখতেছেন একটি বকনা খুবই সুন্দর এবং দরদাম করা হচ্ছে। এখানে দেখতেছেন বাচ্চা সহ গাভী, এই গাভীগুলা দেশি, এগুলা থেকে 2 থেকে 2.5 কেজি পর্যন্ত দুধ পাওয়া যায়। এখানে দেখতেছেন যে দুইটা ষাঁড়, এই দুইটা ষাঁড় গত বাজারে উঠছে, বিক্রি হয়নি। এগুলো আরো শুকিয়ে গেছে, মালিকে তার নির্ধারিত দাম ছাড়া বিক্রি করতে পারছে না। আশা করি বিক্রি করতে পারবে ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন মালিকের জন্য, তিনি যাতে খুব শীঘ্রই গরুগুলা বিক্রি করতে পারে। আমরা আজ মতিগঞ্জ বাজারে দেখতেছি প্রচুর পরিমাণে কাস্টমার এবং গরুর আমদানি মোটামুটি আছে, সেই কারণে গরু একদম সস্তা বিক্রি হচ্ছে। এই গরু দুটোটার দাম বলছে মাত্র আপনার 2,20,000 টাকা, কিন্তু ক্রেতা আরো কম বলছে, সে কারণে বিক্রি হচ্ছে না। এখানে দেখতেছেন গাভী বিক্রি হওয়া এবং কিছু কিছু ছোট ছোট বাচ্চা। এখানে দেখতেছেন ছাগলটি বিক্রি হয়ে গেল 9,000 টাকা। এখানে গরু ছাগলের দাম পর্যাপ্ত পরিমাণে খুবই কম আমি দেখতেছি আজকে বাজারে। আপনারা চাইলে আসতে পারেন মতিগঞ্জ বাজার, এটি সোনাগাজী উপজেলার একটি প্রসিদ্ধ বাজার।
এখানে যে আবার গরুটি আছে একদম দেশি, মাংসের জন্য উপযোগী। এটি হচ্ছে মাসুদ ব্যাপারীর গরুগুলা। উনি একজন অনেক বড় ব্যাপারী মতিগঞ্জ হাটের। উনি প্রত্যেক হাটেই গরু নিয়ে যায়। এখানে দেখতেছি প্রচুর পরিমাণে কাস্টমারের আমদানি হয়েছে এবং গরুরও পর্যাপ্ত পরিমাণে চাহিদা আছে। প্রচুর গরু বিক্রি হচ্ছে এই বৃষ্টির মধ্যেও। এখানে দেখতেছি একটি দেশি ষাঁড়, এটি বিক্রি হয়ে গেল মাত্র 60,000 টাকা। আপনারা চাইলে আসতে পারেন এই বাজারে। এই বাজার মতিগঞ্জ এবং এই বাজারে হাসিল মাত্র 500 টাকা। যে লাল লাল গাভীগুলা দেখতেছেন, এগুলা বকনা, এগুলো মাংস এবং গাভী করার জন্য উপযোগী। আপনারা চাইলে এগুলা কিনে গাভী বানাতে পারেন, না হলে মাংসের জন্য উপযোগী করতে পারেন। এগুলো হচ্ছে দেশি যে গাভীগুলো আছে, হাড্ডি সার, এগুলাকে আপনারা 3 মাস লালন পালন করলে খুব ভালো রেজাল্ট আসবে। এখানে এক ব্যাপারী চারটা গরু নিয়ে দাঁড়িয়ে রয়েছে, চারটির দাম চাচ্ছে উনি মাত্র 3 লক্ষ টাকা। এখানে দেখতেছেন যে হাড্ডি গাভীগুলো আছে, এগুলা মোটামুটি চাহিদা এখন একটু কম দেখতেছি, কারণ মানুষ এখন মাংসের গরুর দিকে ঝুঁকছে। বিভিন্ন ওকেশন, বিভিন্ন উৎসবে এখন মাংসের গরুর প্রয়োজন হচ্ছে। আমরা দেখতেছি লালন পালনের জন্য গরু ও ক্রয় বিক্রয় হচ্ছে। এখানে অনেক গৃহস্থী এসেছে, তারা গরু ক্রয় করার জন্য, অনেকে এসেছে গরু বিক্রি করার জন্য। সবাই বিক্রি করতে চাচ্ছে, সবাই কিনতে চাচ্ছে, কারণ এখন বর্ষার মৌসুম, মোটামুটি একটু গরুর চাহিদা আছে মাংসের, কারণ গরম বেশি হলে মাংসের চাহিদা একটু কম থাকে। এ কারণে কসাইরা পর্যাপ্ত পরিমাণে মাংস বিক্রি করতে পারতেছে বৃষ্টির কারণে, তাই একটু মাংসের গরুর দাম বেশি, কিন্তু অন্যান্য গরুর দাম খুব কম দেখতেছি আমরা। মতিগঞ্জ বাজারে এক কথায় পানির দামে গরু বিক্রি হচ্ছে। আজ শুক্রবার 22/8/2025 তারিখে। এগুলো হচ্ছে কাঁচামাল, এগুলো এক এক দিন এক এক রেটে বিক্রি হয়। আপনারা দেখে শুনে এবং বুঝে শুনে ক্রয় করবেন। এখানে দেখতেছি আমরা নুর ইসলাম ব্যাপারীর পর্যাপ্ত পরিমাণের গরু রয়েছে। ওনাদের সাথে যোগাযোগ করে আপনারা এই গরুগুলো সংগ্রহ করতে পারেন মাংসের জন্য। এটি হাসিল কাউন্টারের সামনেই বাঁধা রয়েছে। এখান থেকে একটি সুন্দর গাভী, মাশাআল্লাহ, খুব সুন্দর একটি গাভী। এটি মাংসের